عليه السلام আল্লাহর প্রিয় ভাজন একজন ব্যক্তি ছিলেন খুব विज्ञ একজন মানুষ ছিলেন খুব জ্ঞানী প্রজ্ঞ একজন ব্যক্তিত্ব ছিলেন দেখতে উনি কালো ছিলেন কুৎসিত চামড়াটা কি ছিল কালো ব্ল্যাক তার মানে ব্ল্যাক হইলেই কাউকে ছোট করা যাবে না কাজী নজরুল বরফন্দল লিখেছেন কালো আর ধল বাহিরে কেবল ভিতরে সবাই সমান রাঙ্গা কেটে দিলে রক্তের রং যে কালো রঙের তার রক্ত যে ধবধবে সাদা তার রক্ত লাল তাহলে ব্ল্যাক হইলেই কাউকে ছোট করা চলবে না সেদিন লুকমান আল হাকিম কুৎসিত বর্ণের একজন মানুষ ছিলেন খাটো একজন মানুষ ছিলেন কোথায় থাকতেন মিশর সুদান ইথিওপিয়া যেটা আগের নাম ছিল হাবাসা এই রিজিয়ানে কেউ কেউ বলেছেন মিশরের কোন একটা এলাকায় কেউ সুদান কেউ ইথিওপিয়া তো রিজিয়ানটা কাছাকাছি কি করতেন কোন কোন মুফাসির বলেন তিনি দর্জি ছিলেন দর্জি কেউ কেউ বলেন তিনি ছিলেন কেন না যার মানে কাঠমিস্ত্রি ছিলেন আবার কোন কোন মুফাসির বলেন তিনি ছিলেন রাইল গানাম মেষ পালক হ্যাঁ বেশিরভাগ তাফসির এসেছে তিনি মেষ পালক ছিলেন ছাগল চড়াতেন যেটা নবীদের পেশা ছিল দায়িত্ব ছিল ওনারা ছাগল চড়াতেন শুরুর দিক দিকে তো লোকমান হাকিম তিনিও ছাগল চড়াতেন এবং তিনি দাস ছিলেন মুক্ত জীবন তার ছিল না তিনি একজন মনিবের আন্ডারে তার ছাগলগুলো মরুভূমিতে যে কি করতেন চড়াতেন মজার ব্যাপার হচ্ছে সারা দুপুর সারা বিকেল সারা দিন ছাগল চড়িয়ে আসার পরে লোকমান যখন বাসায় ফিরে আসতো তখন এলাকার লোকজন সবাই লোকমানের কাছে জড় হতো আর উনি তাদেরকে তার প্রজ্ঞা তার বিজ্ঞচিত কথাগুলো শেয়ার করতেন শোনাতেন এগুলো বলতেন তো এগুলো দেখে লোকমানের মালিক অবাক কিরে আমার কাছে এলাকার কেউ আসে না কিন্তু আমার দাস দেখতে কুৎসিত কালো এই লোকমানের কাছে সবাই এসে ঘিরে থাকে কি ওর কাছে কি পায় কি আছে ওর কাছে তো শ্রোতাদের কয়েকজনকে ডেকে বললে ঘটনা কি তোমরা সবাই লোকমান সন্ধ্যাবেলায় ফিরে আসলে তার পাশে জড়ো হও কেন কি পাও তো তারা বলল আপনার দাস লোকমান এটা সে সাধারণ কোনো মানুষ নয় সে অসাধারণ মানুষ সে এমন কথা বলে এগুলো শুনলে জীবন পাল্টে যায় সুবাহান আল্লাহ মালিক বলে ঘটনা কি আমি ওর মালিক কই কোনো দিন তো এরকম ওর সাথে কোনো কনভারসেশনে যাই নাই কথা হয় না আমি তো শুনি নাই দেখি আজকে চেক করে দেখি কি ওর এত বিজ্ঞতা এত জ্ঞান এত প্রাজ্ঞতা কিসের দেখি তো আজকে সন্ধ্যাবেলায় ফিরছে উনি বলতেছি আলোকমান ইদ বাহলানা শাহতান একটা ছাগল জবাই করো ও আখরিজ মিনহা আফিয়া বা মুদগা চাইন এবার এই ছাগলের সবচেয়ে শ্রেষ্ঠ দুইটা অঙ্গ কেটে নিয়ে আসো যাও আখরাজ আল আওয়াল কাল লোকমান যে ছাগল জবাই করে ছাগলের জিব্বাটা আর কল হার্ট এই দুইটা কেটে নিয়ে বলছে এই দুইটা শ্রেষ্ঠ বলছে আচ্ছা ঠিক আছে মালিক আবার বললো ওয়াজবাহলানা শাতান উখরা ইয়া লোকমান যাও আরেকটা জবাই করো ওয়া আখরিজ মিনহা আখবাস মুদগাতাইন এবার সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ ছাগলের কেটে নিয়ে যাও দেখি তো ফা আখরাজা লিসানা সে আরেকটা ছাগল জবাই করে আবার জিব্বা আর হার্ট কলব কেটে নিয়ে আসছে বলছে এই যে এটা সবচেয়ে নিকৃষ্ট তো মালিক বলে মা হা যাই লোকমান মা লেখাইয়া লোকমান ঘটনা কি লোকমান শ্রেষ্ঠ দুটো অঙ্গ কাটতে বললাম জিব্বার কলিজ কলিজা হৃদয়ে কেটে নিয়ে আসলা বললাম সবচেয়ে নিকৃষ্ট দুটো অঙ্গ কাটো আবার জিব্বার এটা কেটে নিয়ে আসলা তো লোকমান বলতেছে জিব্বা আর হৃদয় যদি শ্রেষ্ঠ হয় কল্প যদি শ্রেষ্ঠ হয় এর চেয়ে শ্রেষ্ঠ অঙ্গ আর হতে পারে না আর জিব্বা আর কল্প যদি খারাপ হয় মানুষের মুখ আর হৃদয় যদি খারাপ হয় এর চেয়ে নিকৃষ্ট অঙ্গর হতে পারে সে তো অবাক তো সে চিন্তা করে দেখে তাই তো এই মুখ দিয়ে মানুষ ভালো কথা বলে সত্যের পায়ে গাম পৌঁছায় মানুষকে কল্যাণের জন্য ডাকে জিকির করে তাজবি পড়ে কোরআনতলা করে তখন তো এই জিব্বা শ্রেষ্ঠ আবার এই জিব্বা দিয়ে যখন সে সমালোচনা করে গিবোধ করে শেখায়াত করে অন্যকে গালি দেয় কটু কথা বলে তখন তো এই জিব্বাটাই নিকৃষ্ট ঠিক কিনা আবার এই হৃদয় দিয়ে এখানে সিনা যখন আল্লাহর জিকির বসায় হৃদয় দিয়ে মানুষের কল্যাণের কথা চিন্তা করে সত্যের কথা চিন্তা করে তখন সবচেয়ে ভালো আবার এই হৃদয়ে যদি অন্যের ব্যাপারে হিংসা পুষে রাখে এই হৃদয়ে যদি সে নিজের অহংকার পুষে রাখে তাইলে হতে পারে মালিক অবাক হয়ে গেল তাই তো লোকমান আসলেই তুমি অনেক প্রাজ্ঞ অনেক বিজ্ঞ যাও তোমাকে আমি আর এই বন্দিত্বের মধ্যে আটকে রাখতে চাই না তোমাকে আমি এই ভালো কথাগুলো গণমানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজ থেকে তোমাকে লোকমান আমি আজাদ করে দিলাম মুক্ত জীবন পেয়ে মুক্ত বিহঙ্গের মতো তিনি উড়ে বেড়াতে লাগলেন আর মানুষের কাছে তার এই ডেকে বলেছিলেন কিছু উপদেশ দিয়েছিলেন ডেকে যে বাবা এটা করো এটা করো এটা করো এটা করো না এই তার সন্তানকে এই উপদেশগুলো তিনি যে দিলেন আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে এতই চমৎকার এবং পারফেক্ট মনে হয়েছে আল্লাহ তালা কেয়ামত পর্যন্ত গোটা বিশ্বের সব বাবারা মায়েরা যেন তাদের সন্তানদেরকে এই উপদেশ দিতে পারে হুবুহু লিটারেলি ওই কথাগুলো আল্লাহ তালা করোনার মধ্যে তুলে দিয়েছেন আজকের সুরা লোকমানের দ্বিতীয় রুকুতে মূলত এই তাফসিরটাই আপনাদেরকে শোনাব তো কোন প্লট কোন স্লট আজকে আলোচনা হবে সবার কাছে ক্লিয়ার হ্যাঁ আগ্রহ জাগছে জানার ব্যাপারে আগ্রহ জাগছে আচ্ছা আসুন আমরা মহাবিশ্বের মহাগ্রন্থ আল আল কারিম থেকে সরাসরি আলোচনা শুরু করি আমরা أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله অমে ইশ কুরু ফা ইন্নমা ইশ কুরুলি নাফসি ওমন ক্যাফ্রাউন অফ ইন নল্লাহনিয়ুন হেমি সুহান আল্লাহ পড়ে আল্লাহ তালা বলছেন ওলাকত আহ চাইনা লোকমান হেকমা আমি লোকমানকে হেকমত দিয়েছি প্রজ্ঞা দিয়েছি আর বলেছি আনিশ কুরলিল্লাহ লোকমান আল্লাহ শুক্রিয়া করো অমে ইশ কুরফা ইন্নমা ইশ কুরুলিনফসি যে আল্লাহ সুক্রিয়া করে সেটা নিজের জন্যই করে এটা নিজের জন্যই ভালো আর যে সুক্রিয়া করে না না সুক্রি করে অকৃতজ্ঞ হয় তাহলে জেনে রেখো আল্লাহ তিনি তিনি হামিদ সদা প্রশংসিত সুভান আল্লাহ পড়ে তাহলে আল্লাহাল বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি হেকমাত দিয়েছি হেকমাত হেকমাত শব্দের সাথে আপনারা পরিচিত আছেন না আমি লোকমানকে হেকমত দিয়েছি এটা অনেক দামি জিনিস সবার থাকে না হেকমত জিনিসটা কি না জ্ঞান হচ্ছে নলেজ আর হেকমা হচ্ছে বাংলায় বলে প্রজ্ঞা হ্যাঁ ইংরেজিতে বলে উইজডম দেখি কেউ বলতে পারে কিনা একজন আমাকে শোনান দেখি হেকমতটা কি দেখি কেউ কিছু বলতে পারেন কিনা হেকমত মানে ক্ষমতা একজন বলছে আচ্ছা আর অলৌকিক সামথিং আর শক্তি আর হ্যাঁ এদিক থেকে যোগ্যতা আর জ্ঞান ঠিক আছে আমার ভাইরা চেষ্টা করছে আলহামদুলিল্লাহ আচ্ছা হিকমাত আর ইলমের মধ্যে পার্থক্য আছে হিকমা ইজ সামথিং মোর দ্যান নলেজ আজকে শিখে যান ইল মানে যেটা জ্ঞান বা নলেজ নলেজের সাথে যখন কমন সেন্স যুক্ত হয় তখন ওটা হিকমা হয়ে যায় সুবহানাল্লাহ কইতে বললেন না নলেজ নলেজ আর কমন সেন্স আই রিপিট নলেজ আর কমন হেকমা বা উইজডম শুধু জ্ঞান থাকলেই হয় না জ্ঞানটা কিভাবে আপনি অ্যাপ্রোচ করবেন প্রচার করবেন প্রেজেন্টেশন করবেন উপস্থাপন করবেন এটা জানার দরকার আছে না নাই অনেকের অনেক জ্ঞান আছে কিন্তু কিভাবে বলতে হয় কতটুকু বলতে হয় এটা জানে না তাই না তাহলে জ্ঞানকে কাজে লাগানোর যে মেকানিজম যে কর্মকৌশল এটার নাম হেকমা আল্লাহ বলেছেন হেকমতের সাথে দাওয়াত দাও উদ্দ ইলা সাবিল রব্বি কাবিল হেকমা হেকমতের সাথে দাওয়াত দাও নামাজ পড়া ফরজ সবাই জানি না আমরা এটারে বলে এল কিন্তু নামাজটা কিভাবে পড়তে হয় রুকু কেমনে দিতে হয় সেজদা কেমনে করতে হয় হ্যাঁ সালাম ফিরে কিভাবে এটা এক্সিট করতে হয় এই পুরো মেকানিজমটা জানার নাম হেকমা তাহলে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়াল টু হেকমা জ্ঞান আর কমন সেন্স একসাথে যদি হয় এটা উইজডম বা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে বুঝতে পারছেন আল্লাহ বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি হ্যাঁ ও মাইতাল হাইকমাতা উতিয়া উথিয়া হই রং আর যাকে আমি প্রজ্ঞা দিয়েছি তাকে আমি অনেক কিছু দিয়েছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রজ্ঞা দিয়ে ধন্য করে আমরাও যেন হেকমাতের অধিকারী হতে পারি আল্লাহ তুমি তোফিক দান করো তাই জন্য আল্লাহ বললেন ওয়ালাহ ফাদ চাইনা লোকমান আল্লাহা আনিশ কুরুলীল্লাহ ও মাই ইশ কুরু ফাইনামা ইশ কুরুলী নাসিব আমি লোকমানকে হেকমা দিয়েছি মানে প্রজ্ঞা দিয়েছি আর বলেছি আমি আল্লাহর সুক্রিয়া করো যে সুক্রিয়া করে সে তার নিজের জন্যই করে যে কুফরি করে অকৃতজ্ঞ হয় আমি আল্লাহ কি হামিদ স প্রশংসিত আল্লাহ লোকমানকে বললেন আনিসকুর আল্লাহর জন্য সুক্রিয়া করো শুক্রিয়া যে করে সে তার নিজের জন্যই করে এখানে আল্লাহর কিছু হয় না নাকি আমরা সুক্রিয়া করলে আল্লাহর ক্ষমতা এক ইঞ্চি বেড়ে যায় আমরা গোটা বিশ্বের সবাই সিজদায় পড়ে থাকলে আল্লাহর ক্ষমতা একটু বেড়ে যাবে না পারবে আর আমরা সবাই যদি সবচাইতে পাপী হয়ে যাই আল্লাহর ক্ষমতা কমে যাবে না কমবে তাহলে লাভ লস আল্লাহর কিছু নাই লাভ লস সব কাদের আওয়াজ করে সবাই বলুন লাভ লস কাদের শুক্রিয়া করলে আমাদের লাভ লা ইনশকরতুম লা আযীদন্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্ন আযাবি লা shadid আল্লাহ বলেন যদি তোমরা সুক্রিয়া করো নিয়ামত বাড়িয়ে দেব আর যদি কুফরি করো জেনে রেখো আমার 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 পানিশমেন্ট শাস্তি বড় করা আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না। ঠিক কিনা ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না সুক্রিয়া করলে তিনি বাড়াতে থাকে দিতেই থাকে সুক্রিয়া করবেন তো পাবেন নেয়ামতে সুক্রিয়া করবেন তো পাবেন করবেন তো পাবেন তো সুক্রিয়া করলে আমাদের লাভ আমাদের লাভ হাদিসে কুৎসিতে আল্লাহ বলেছেন এই বানি আদম সবাই মিলে হ্যাঁ আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদ তোমরা যদি সবাই সবচেয়ে মুত্তাকি হয়ে যাও ইবাদতে লুটিয়ে পড়ো সবাই আমার কিচ্ছু বাড়বে আর তোমরা সবাই যদি আফজার আফজারি কলবি রাজুল ওয়াহিদ সবচেয়ে